কতটা নিখুঁতভাবে নকশার কাজ করছে যারা এটার নকশার রূপকার, তারা কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করেছে রুলিবাজার রূপকাররা।
স্বর্ণের বাজার আগের মতো নাই ভাই, আমরা যে কাজ করতাম তো আগের মতো স্বর্ণের আগের মতো স্বর্ণের কাজ আর নাই, বুঝছেন? আগে যেরকম কাজ ছিল সেরকম আর স্বর্ণের কাজ নাই। স্বর্ণের কাজ দিন দিন কমে যাচ্ছে। স্বর্ণ কারণ হলো তার অতিরিক্ত দাম, বুঝেন না?
মানে কারণটা কি?
এখন এক লক্ষ পনেরো হাজার বিশ হাজার টাকা আপনার একুশ ক্যারেটের আজকের বাজার, বাইশ ক্যারেট হলো এক লক্ষ বিশ হাজার টাকা। এই বাজারের কারণে আমাদের মানে ছোট গ্রাহক হারাই গেছে। যারা বড় গ্রাহক, যারা বড় বড় জিনিস তৈরি করে তারাই এখন আছে, ছোট গ্রাহক আমরা পাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা, দামটা বাড়ার মানে কারণটা কি মূলত?
স্বর্ণের বাজার দামটা বাড়ার কারণ হলো যে স্বর্ণ তো বিশ্ব বাজারের সাথে মানে মেনটেন করে চলে, কি বলছেন? স্বর্ণ তো আর আমাদের মেনটেন্যান্স দিয়ে চলে না, স্বর্ণ বিশ্ব বাজার মেনটেন করে চলে।
হুম,
বিশ্ব বাজারে দাম বাড়লে স্বর্ণের বাজারে আমাদেরও বাংলাদেশে দাম বাড়া যায়। আর রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা বিশ্ব পরিস্থিতি তো জানেই জানেনই আপনারা কিরকম আছে। এই কারণে স্বর্ণের বাজারে পরিস্থিতি বেশি একটা ভালো না, আমাদের কাজের মান কমে যাচ্ছে, কাজ কমে যাচ্ছে।
এই যে মেশিনগুলো দেখছেন আপনারা, এই মেশিনগুলো হচ্ছে স্বর্ণের যে চেনগুলো আছে, সেই চেনগুলো এই মেশিন দিয়ে তারা নিখুঁতভাবে তৈরি করে, অর্থাৎ বানায়।
স্বর্ণের রেটটা বাড়াতে আমাদের খুবই ব্যবসা, মানে নিম্ন শ্রেণীর ব্যবসাটা খুব মরে গেছে।
মানে কারণটা কি?
স্বর্ণের দাম বাড়াতে আমাদের স্বর্ণের দাম বাড়াতে মনে হয় যে সেম ইয়া নিম্ন শ্রেণীরা বানাইতে পারতেছে না জিনিস। আগে অল্প টাকার মধ্যে হয়ে যেত, আপনার একটা আংটি পর্যন্ত হয়ে যেত সিম্পলের মধ্যে। এখন বর্তমানে সেটা হয় না, এখন মোটা অঙ্কের এমন লাগে, যে কারণে নিম্ন শ্রেণীরা এইদিকে ঢোকে না আর আসতেও পারে না। এখন প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি, আর তার সংসার চালাবে না জিনিস বাড়াবে, এটা হলো আয় করার পরে আপনার জিনিস জমা করার পরে তারপরে জিনিসটা বানাবে আমাদের স্বর্ণকারে শৌখিন জিনিস।
স্বর্ণের চেনটাকে এখন সোল্ডারিং করা হচ্ছে।